আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেব। দর্শক, বর্তমানে কিন্তু পেঁয়াজ আলুর প্রচুর আমদানি আছে বাজারে। তা আমি এখন অবস্থান করছি আল্লাহ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুরে। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে গাড়িতে পেঁয়াজ এবং আলু দুটাই কিন্তু এসেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে পেঁয়াজ আছে, তারপরে এই পাশে যে আলু আছে, তার এখানে কিন্তু দুটাই আছে। কোনটার কত দাম যাচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক দেখতে পাচ্ছেন এই যে নতুন আলু কিন্তু মাপামাপি চলছে। তা বর্তমানে কিন্তু নতুন আলুই বেশি খাচ্ছে। তা এখানে যে যে ভাই আছে দায়িত্বে, সে ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই এই যে আমরা দেখতে পাচ্ছি নতুন আলুর তো আমদানি প্রচুর পরিমাণে, না?
জি আলহামদুলিল্লাহ।
তা আমরা আছি হচ্ছে মেসার্স মিনহাজ বাণিজ্যালয়, রংপুর।
মিনহাজ বাণিজ্য, জি
তা এই যে বর্তমানে তো নতুন আলুই বেশি খাচ্ছে।
জি, নতুন আলু, নতুন পেঁয়াজ, শীত মৌসুম তো সবই নতুন, সবজি নতুন, পুরাতন আলু আর খায় না।
জি জি। পুরাতন আলু কি খাচ্ছে? পুরাতন আলু খাচ্ছে না, পুরাতন আলু কম খাচ্ছে,
ওটা কাজ পুরাতন আলু এখন আর নাইও, আর যেটুকু আছে ওটা খাইতেছে না।
খাচ্ছে না।
না,
তা নতুন আলুর বাজারটা কেমন যাচ্ছে?
নতুন আলুর বাজার যাচ্ছে আপনার আসলে বিভিন্ন কোয়ালিটি।
জি জি জি।
সেভেন ডায়মন্ডটা বিক্রি হইতেছে, সেভেন ডায়মন্ড বাইশ টাকা কেজি, তেইশ টাকা কেজি, বাইশ।
এটা হচ্ছে সেভেন ডায়মন্ড, বাইশ টাকা থেকে তেইশ টাকা কেজি, আর
জি। লাল লাল স্টিকটা বিক্রি হইতেছে পঁচিশ টাকা কেজি, লাল স্টিক।
পঁচিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক আপনারা কিন্তু দেখতেই পারলেন বর্তমানে কিন্তু আলু ভালোই বিক্রি হচ্ছে আর প্রচুর আমদানি আছে আলুর বাজারে।
আমার গৃহস্থ ভাইকে দেখাই দেন সব গৃহস্থরা
আর এই নতুন পেঁয়াজও কিন্তু আছে। এই যে নতুন পেঁয়াজের দাম কেমন যাচ্ছে সেটা কিন্তু আমরা জানিয়ে দেবো। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর নতুন পেঁয়াজের আমদানি, প্রচুর নতুন পেঁয়াজের আমদানি। তাই এদিক দিয়ে দেখুন, এদিক দিয়ে ওই যে নতুন পেঁয়াজ, প্রচুর নতুন পেঁয়াজ আছে।
নামাইতাইছি ওরা আপনার এই এই সামনে চৌধুরী লেখা পরে আমরা আমগো গাড়িরই এক লোক কইছে পাঁচ নম্বর আমি তো আর বুঝতে পারি নাই, পরে ওখান দেখি যে শুধু চার বস্তা, আপনি যারা কইছেন ঠিকই আছে।
তাই এখনো কিন্তু নামতেছে। একটু আপনাদের দেখাই, এই যে নতুন পেঁয়াজ, সবই কিন্তু এই যে নতুন পেঁয়াজ। তাই এদিক দিয়েও কিন্তু এই যে আদাও আছে, তারপরে আবার নতুন পেঁয়াজ কিন্তু আসতেছে, নামাচ্ছে।
মানে হ্যাঁ শালা আছে কয় চার বস্তা এখন নামা নামাই।
তাই এখন আমরা বিক্রেতা ভাইয়ের সাথে কথা বলবো, এই পেঁয়াজগুলা কোথা থেকে আসতেছে আর কেমন দামে বিক্রি হচ্ছে।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন এই যে এগুলা কিন্তু ঈশ্বরদীর পেঁয়াজ, এগুলো হচ্ছে ঈশ্বরদীর পেঁয়াজ।
আর টেনশন করেন না, বাজার ঠান্ডা হয়েছে আবার গরম হয়ে যাবে।
ঈশ্বরদীর পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটা আমরা জানবো।
আপনি এই যে এই মালটা লয়ে যান, আমার গৃহস্থ ভাই আগে দেন, এই যে
তা এদিকে আমরা কথা বলবো এখন বিক্রেতা ভাইয়ের কাছে। আর এদিকে কিন্তু এই যে গৃহস্থরাও এসেছে, গৃহস্থ ভাইয়েরা।
আলামিন
তা আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কোথা থেকে আসছিলেন?
ঈশ্বরদী থেকে ভাইয়া।
ঈশ্বরদী থেকে।
জি ভাই,
তা কেমন কি ওখানে কেমন পেঁয়াজ হয়েছে?
ক্ষেতের মাল
ওখানে খুব সুন্দর, আমার ক্ষেতের মাল লিয়ে আইছে।
এটা হচ্ছে আপনার ক্ষেতের মাল।
জি, এটা খুব ভালো।
এই যে এইগুলা হচ্ছে সবই আপনার ক্ষেতের না?
হ্যাঁ ক্ষেতের।
এগুলো হচ্ছে সব ক্ষেতের। তা ভালোই তো হয়েছে।
জি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
এক বিঘায় কত খরচ পড়েছে সেটা কি জানেন?
এক বিঘায় তো খরচ মেলাই পড়েছে,
মেলা মেলা পড়েছে। কত পড়েছে?
এক লাখ চল্লিশ হাজার।
এক লাখ চল্লিশ না? এক লাখ চল্লিশের মতো। আর এই যে এদিকে মুরব্বী যারা আছে তাদের সাথে একটু কথা বলি, তারা কোথা থেকে আসছে?
জি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আপনারা কোথা থেকে আসছিলেন?
আমরা হয়েছি বাঘা চরে থেকে। বাঘা বাঘা চরে থেকে।
বাগা, রাজশাহী বাঘাচর থেকে। তা কেমন ওইদিকে কেমন উৎপাদন হয়েছে?
পেঁয়াজের উৎপাদন খুব একটা ভালো হয়নি, পিস খুব বৃষ্টিতে মার হয়েছে, এক কিছু যাই হয়েছে ভালোই আছে, কিন্তু দাম পাচ্ছি না আমরা, খুব দাম কম, খুব দাম, খুব লস,
জি জি জি, কম দাম পাচ্ছেন, কম দাম। এর চেয়ে একটু ভালো যদি পাইতেন তাহলে আপনাদের একটু ভালো হতো, তাই তো?
ভালো খুবই লস হচ্ছে আমাদের।
ইন্ডিয়ান পেঁয়াজ কি দরকার আছে?
না, ইন্ডিয়ান পেঁয়াজের দরকার, ইন্ডিয়ান পেঁয়াজের দরকার নাই,
ইন্ডিয়ান পেঁয়াজ, ইন্ডিয়ান পেঁয়াজ না হলেও চলবে।
চলবে।
আর কাকা কোথা থেকে আসছিলেন?
ওই তো বাগান বাগা একসাথে আসছি।
বাঘা থেকে, একসাথেই না? ধন্যবাদ আপনাকে। তা আমরা এখন কথা বলবো বিক্রেতা ভাইয়ের সাথে। এদিকে কিন্তু আমরা কিন্তু আপনাদের দেখাচ্ছি বর্তমানে পেঁয়াজের আমদানি কিন্তু প্রচুর। তো এই সেই নতুন পেঁয়াজ, এখন আমরা সরাসরি চলে যাবো বিক্রেতা ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
ভাই বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনি অনেকটাই আজকে কম।
জি জি জি, বেচা কেনাটা একটু একটু কম, কম
হ্যাঁ, অনেকটাই কম। হ্যাঁ, কমের কারণে মালের দামটা আজকে অনেকটাই কম।
কমের কারণে মালের দামটা কমে গিয়েছে হঠাৎ করেই।
জি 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 জি।
তা আপনার কাছে কোন কোন জায়গা থেকে মাল আসতেছে?
আমার কাছে বিভিন্ন জায়গায়, কুষ্টিয়াতে আসছে, মেহেরপুরতে, এরপরে রাজশাহী বাগাতে, পাবনা ঈশ্বরদী, পাবনাতে, ফরিদপুরতে, মানে অনেক জেলার রিপে যাইছে।
জি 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 জি, সব জায়গায় সব জায়গায় পেঁয়াজ আপনার কাছে আসতেছে, সব জায়গায় পেঁয়াজ আসতেছে।
হ্যাঁ, আসতেছে।
এই যে আমরা দেখতে পাচ্ছি এই যে যে লটটা, এখানে যে লটটা আছে, এই লটটা কোথা থেকে আসছে?
এরা রাজশাহী বাগার চরের ফেস।
এই যে এটা হচ্ছে রাজশাহী বাঘারচরের পেঁয়াজ।
জি।
আর হচ্ছে আপনার এই যে এই বস্তা, বস্তায় ভরা
বস্তাইল পাবনা ঈশ্বরদীর ফেস।
আপনার ঈশ্বরদীর পেঁয়াজ।
জি।
এখন ইন্ডিয়ান আদা কেমন আসতেছে?
আদা আসতেছে প্রচুর, আদা সত্তর আটষট্টি টাকা কেজি।
সত্তর থেকে আটষট্টি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি জি জি।
বর্তমান বাজারে সত্তর থেকে আটষট্টি টাকা কেজি। আর এই বাঘার পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
এই লট কাটা লাগা, এই লট বেচা লাগছি চল্লিশ টাকা কেজি। কাটা করে বাইরে ফেলা, চল্লিশ টাকা কেজি বেচছি।
এটা কত করে? চল্লিশ টাকা, চল্লিশ টাকা কেজি, চল্লিশ টাকা কেজি কিন্তু বিক্রি হয়ে গেল এই যে এটা।
না না, মাল নামবো। হ্যাঁ, কাটা করে বাইরে খামাল দে। আর নিচে কেনা ওই যে ওই লোক নিচে।
আর নিচে হচ্ছে এই যে এই লোকটা, এই যে এই ভাই কিন্তু নিয়েছে। ভাই কোথা থেকে আসছিলেন?
রাজেন্দ্রপুর বাজারতে, রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্টের সামনে,
আর কোন বাজার? রাজেন্দ্রপুর বাজার থেকে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। চল্লিশ টাকা কেজি নিয়েছেন, চল্লিশ টাকা করে।
চল্লিশ টাকা।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনি কিন্তু জানতে পারলেন বর্তমানে কত করে বিক্রি হলো। আর আমরা এখন ভাইয়ের কাছে জানবো, ভাই চল্লিশ টাকা তো বিক্রি করেছেন, সে তো খুশি।
হ্যাঁ, চল্লিশ টাকা করে এই লট বেচা হয়ে গেছে।
আর এই যে এই লটটা কোথা থেকে আসছে,
এগুলিও ঈশ্বরদী বাঘার চরের পেজ।
এটা কত করে যাচ্ছে?
এগুলি চল্লিশ একচল্লিশ এইরকমই বাজার।
এটা চল্লিশ একচল্লিশ করে। আর এই যে এই পেঁয়াজটা,
জি। এইটা হলো কি আপনাকে ফরিদপুর সোনাপুর সাইডের পেজ।
এটা এটা কত করে যাচ্ছে?
এরা গেছে কালকেও তেতাল্লিশ চুয়াল্লিশ বেচছে, আজকে চল্লিশ টাকা কেজি।
আজকে চল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে, তার দাম কমে গিয়েছে।
জি জি জি, অনেকটাই কমছে।
এই এই লটটা কত করে যাচ্ছে?
এরা একচল্লিশ বেচা হইতাইছে, চল্লিশ, এরা ফরিদপুরে
একচল্লিশ। এটা কোন জায়গা? এটা ফরিদপুরের পেঁয়াজ। এই ঈশ্বরদী পেঁয়াজ, এটা তো ভালো মানের পেঁয়াজ না? এই পেঁয়াজের
চল্লিশ ছয়চল্লিশ বিকছে, আজকে তেতাল্লিশ টাকা কেজি কিনে বেচা হইতাইছে।
পাঁচচল্লিশ ছেচল্লিশ আটচল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে বর্তমানে।
হ্যাঁ, এরপরে বেচা এরকম বেচা কিনি কম হলে গৃহস্থ আবার
জি জি। এখন ইন্ডিয়ান পেঁয়াজ আছে
বেশ কিছুটা আসতাইছে, বন্ধ হয় নাই, এখন আসতাইছে।
সেরকম তো আপনার ই নেই।
না না, ইন্ডিয়ান পেজ সরকারে বন্ধ করে নাই, কিন্তু আমাদের ব্যবসাটাই কিছু কিছু করে আনতাইছে।
প্রতি প্রতি সপ্তাহে তো শুক্রবারে বন্ধ থাকে, শুক্রবারে বন্ধ থাকে।
হ্যাঁ, শুক্রবারে বন্ধ থাকে। জি
জি জি। তাহলে এখন বর্তমান যে দাম আছে এই দামে তারা
না, গৃহস্থ আপনার যে প্রতি বিঘায় সত্তর আশি ষাট কেড়ে এক লাখও খরচ হয়েছে, এক্ষেত্রে মনে করেন যে গৃহস্থ তিন ভাগের দুই ভাগ টাকা পাইতেছে না, মানে প্রতিটা গৃহস্থেরই লস।
জি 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 প্রতিটা গৃহস্থই লস হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কোনো গৃহস্থ বলতে পারবো না যে আমার লাভ হয়েছে।
জি জি জি। তাহলে আর একটু দাম যদি বেশি থাকতো তাহলে গৃহস্থরা একটু বাঁচত।
হম, পেজটা যদি পঞ্চাশ পঞ্চান্ন ষাটের ভিতরে থাকতো হয়তো গৃহস্থর পুঁজিটা উঠতো।
জি জি, একটু একটু উঠে যেত।
জি জি।
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন।
আর এইভাবে দাম কমলে গৃহস্থ কিন্তু সামনে বার পেজ লাগাইবো না, না না লাগাইতো না, কারণ এলসি পেজটা দুই তিন মাসের জন্য বন্ধ রাখার খুব জরুরি ছিল।
আর জি জি, পেঁয়াজ লাগাবে না। জি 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 জি
আর গৃহস্থ লস হইলে কয়বার লাগাইবো পেজ, এইবার লাগাইবো, সামনে বার লাগাইতো না, ওরা অন্য ফসল লাগাই দিব।
জি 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 জি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন ছিল।
এরপরে এই যে আমাদের গৃহস্থ আছে বাঘের চরের মালিক ভাই।